আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আজকে একটা বরখা তৈরি করে দেখাবো, আর এটা হচ্ছে গিয়ে ডবল পার্টের বরখা। এখানে কিন্তু কোটি সিস্টেমের করা, কিন্তু অ্যাটাচ কোটি, একদম সেলাই সহ থাকবে, এটা একদম আলাদা থাকবে না। আমাদের যে কোটি বরখাগুলো আমরা পরি দুই পার্টের, বাট এটা কিন্তু এক পার্টেরই কোটি বরখা। সহজভাবে আপনাদেরকে আজকে শেখাবো। প্রথমে আমি ভিতরে যে কালারিং কাপড়টা নিয়েছি, এটা কিন্তু চেরি জর্জেট কাপড়, আর লম্বা কিন্তু আমি আমার যেহেতু লম্বা চুয়ান্ন ইঞ্চি, আমি আরও দুই ইঞ্চি সেলাই কাঁধের উপরে এবং নিচের সেলাইয়ের জন্য আরও দুই ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এবং কাঁধের মাপ আমরা আট ইঞ্চি নিয়েছি এবং কাঁধ থেকে নিচের যে হাতার মাপটা সেটা আমরাও আট ইঞ্চি নিয়েছি। যেহেতু বরখা, এর জন্য কিন্তু একটু লুজ নিব, তার জন্য কিন্তু একটু বাড়িয়ে নিচ্ছি। কাঁধের থেকে এক ইঞ্চি নিচের দিকে আমরা একটু বেশি কেটে নিব, শেপ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের কাঁধের যে ঢালটা সেটার জন্য। আর এখানে আমরা এগারো ইঞ্চি নিয়েছি, আর যেটা বডির জন্য নিয়েছি এক ইঞ্চি এক্সট্রা। যেহেতু আমরা কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি, এগারো ইঞ্চি মানে আমরা হচ্ছে চৌচল্লিশ বডির জন্য করছি। আর যেহেতু বরখা, এর জন্য আমরা বডির মাপ চৌচল্লিশ নিয়েছি। আর বরখা যেহেতু একটু লুজ পড়ে, এর জন্য আমরা লুজই কিন্তু বানাচ্ছি। এটা চৌচল্লিশ বডি যাদের, তারাও কিন্তু অনায়াসে পরতে পারবে এরকম করে বানানো। তো এরপরে কিন্তু নিচের অংশটা আমি একটু ঘের দিয়ে নিয়েছি এবং এটাকে আমি ঘেরটা মেপে তারপরে উপর থেকে নিচ পর্যন্ত একটা শেপ দিয়ে নিয়েছি। নেওয়ার পর নিচের থেকে উপরের দিকে আমরা তিন ইঞ্চি রেখে তারপরে উপর থেকে নিচ পর্যন্ত এরকম একটা গোল শেপ দিয়ে নিব। এতে করে আমাদের যে সাইডের যে কিনারের অংশগুলো, এইগুলো যাতে চোখা হয়ে না বেরিয়ে থাকে, এর জন্য কিন্তু এইভাবে নেওয়া। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটাকে আর্ট করেছি, আশা করছি বুঝতে পেরেছেন। সালোয়ার কামিজ যেভাবে তৈরি করি, মানে সোজা কথায় সুন্নতি জামা আমরা যেভাবে তৈরি করি সেম ওই রকম নিয়মে। এখন আমরা পিছনের পাটটা কেটে নিব। তো পিছনের পাটটা আমি কালো কাপড় দিব, এর জন্য কিন্তু পিছনের পাটটা কিন্তু সেম একই মেজারমেন্টে কেটে নিয়েছি উপর দিকে রেখে। এরপর আমরা সামনের পাটটাও কেটে নিব। সামনের পাটটা কেটে নেওয়ার জন্য আমি কিন্তু সেম একইভাবে কিন্তু সামনের পাটটা কাটবো, কিন্তু সামনের দিক থেকে এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় একটু বেশি রাখবো, যেহেতু আমরা সামনের দিকটা আমাদের একদম পোড়া খোলা থাকবে আর এটা আমাদের সেলাই করতে হবে, এর জন্য আমরা দেড় ইঞ্চি বেশি নিয়েছি। এখন আমরা হাতার মাপটাও নিয়ে নিলাম। এটা সম্পূর্ণ আপনাদের যেরকম মাপ, যেরকম বডি, সেই মাপ অনুযায়ী কিন্তু আপনারা এভাবে তৈরি করে ফেলতে পারবেন। তো হাতাটাও কাটিং করা হয়ে গেল। হাতাটার সামনের দিকে আমি এরকম একটা ভিতরে কাপড়ের যেই কাপড়টা, ইনারের কাপড়টা, সেটা দিয়ে কিন্তু এরকম একটু ডিজাইন করব। এর জন্য কিন্তু আমি এভাবে নিয়েছি। এরপর এখন কিন্তু সর্বপ্রথম আমি সেলাই করব হচ্ছে গিয়ে বরখার সামনের পার্টের যে কোটি সিস্টেমের দুই পার্ট, সেই পার্টের যে মাঝখানে আমরা যে কাপড় এক্সট্রা রেখেছিলাম দেড় ইঞ্চি করে, সেখান থেকে আমরা মাঝখানের কাপড়টা কেটে কিন্তু দুইটা ভাগ করে নিয়েছি এবং আমরা কিন্তু মাঝখানটা সেলাই করে নিয়েছি। এখন হাতাটা সেলাই করে নিব। যেহেতু বলেছিলাম আমি হাতার সামনে কিন্তু জামা বরখার যে ভিতরের অংশের কাপড়টা, সেই কাপড়টা দিয়ে কিন্তু একটু পাইপিনের মতন দিব, চওড়া পাইপিনের মতন। তো এর জন্য কিন্তু এটাও সেলাই করে নিচ্ছি।
আর এটাকেও কিন্তু প্রথমে একটা সেলাই দিয়ে তারপরে কিন্তু আবার উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আর এটা কিন্তু খুবই সহজ, যারা কিনা সেলাই কাজ জানেন তারা কিন্তু অনায়াসে এই বরকাটা বানিয়ে ফেলতে পারবেন। অনেকে সালোয়ার কামিজ অন্যান্য সব কিছু বানাতে পারেন কিন্তু বরকা বানাতে পারেন না, হয়তো ভয় পান যে যদি নষ্ট হয়ে যায়। আসলে একদমই ভয় পাওয়ার কিছু নেই, আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এইভাবে যদি ফলো করেন করতে পারবেন আপনারা অনায়াসে। এরপরে কিন্তু আমি কিন্তু ভিতরের যে কাপড়টা এবং উপরের যে কালো কাপড়টা সেটা কিন্তু একসাথে রেখে তারপরে কিন্তু গলার শেপটা দিয়ে নিচ্ছি, কারণ আমাদের কোটির যে কালো কাপড়টা আর ভিতরের যে জলপাই কালারের কাপড়টা এইটার গলা কিন্তু একসাথেই সেলাই করা হবে। তো আমি কিন্তু বক্রমও কিন্তু সেলাই করে নিয়েছি। এখন আগের থেকেই কিন্তু বক্রম আর একটা কাপড় সেলাই করে নিয়েছি। যেভাবে আমরা জামার গলা সেলাই করি সেম ওইভাবেই করব। যেহেতু একটু পিছলা কাপড় এর জন্য আপনারা একটু পিন আপ করে নিতে পারেন। এরপর গলাটা সেলাই করার পর ছোট ছোট করে এভাবে কেটে দিব, যেভাবে আমরা সাধারণত জামার গলা সেলাই করি। এরপরে উল্টিয়ে তারপরে চাপ সেলাই দিয়ে দিব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে তৈরি করেছি। আর এভাবে কিন্তু সেম আমরা পিছনের গলাটাও কিন্তু দুই ইঞ্চি ডিপ রেখে তারপরে কিন্তু করে নিয়েছি। এরপরে কাঁধের অংশটা সেলাই করে নিব। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম ভিডিও কিন্তু সবার আগে পেয়ে যাবেন। এরপর আমরা কিন্তু হাতাটা ভালো করে জয়েন্ট করে নিব। আর প্রত্যেকটা সেলাই কিন্তু দুইটা করে দিবেন, এতে করে কিন্তু আপনার সেলাইটা কিন্তু ভালো হবে। যেহেতু আমার দোনো সাইডের হাতা একদম কমপ্লিট, এখন দুই সাইড আমরা সেলাই করব, এর জন্য কিন্তু সেলাই করে নিচ্ছি। এখন যেহেতু বেল্টটা লাগাবো, বেলটা প্রথমে আমি এগারো ইঞ্চি নিয়েছিলাম, নিয়ে তারপরে কিন্তু সেলাই করেছিলাম। পরবর্তীতে এটা আমি খুলে আট ইঞ্চিতে নিয়েছি, মানে সাত ইঞ্চিতে শুরু করেছি, আট ইঞ্চিতে শেষ করেছি। যেহেতু আমার বেলটা এক ইঞ্চি, তো ওই হিসেবে কিন্তু তৈরি করা। তো সাত ইঞ্চির থেকে আপনারা বেলটা লাগানো শুরু করবেন, তাহলে একদম সঠিকভাবে বেলটা লাগানো হবে। এরপর বেলটা লাগানোর পর আমি কিন্তু নিচের যে অংশটা সেটা কিন্তু মুড়ে তারপরে ভেঙে দিচ্ছি। আপনারা যদি ওভারলক মেশিন থাকে পিকো করে নিতে পারেন। এই তো ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, আমার বরখাটা তৈরি হয়ে গেছে। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে বরখাটা তৈরি করেছি। এরকম বরখা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।